দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো যে আমাকে নিয়ে যা আপনাদের ভাবনা আছে ভাববেন, আমি আপনাদেরকে কোনো ডিস্টার্ব করব না।
দেশের জনপ্রিয় উপস্থাপক এবং কমেডিয়ান Rafsan Shabab বছরখানেক আগে চিকিৎসক সানিয়া এশার সঙ্গে তিন বছরের সম্পর্কের ইতি টেনেছেন তিনি। এই উপস্থাপকের সংসার ভাঙার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় জনপ্রিয় সঙ্গীত শিল্পী Xefer রহমানও। শোবিজাঙ্গনে গুঞ্জন রয়েছে, লুকিয়ে লুকিয়ে প্রেম করছেন দেশের আলোচিত উপস্থাপক Rafsan Shabab ও সঙ্গীত শিল্পী Xefer. এর আগে রাফসানের উপস্থাপনায় what is শোতে উপস্থিত হন Xefer. তার কিছুদিন পরই স্ত্রীর সঙ্গে রাফসানের বিচ্ছেদের খবর সামনে আসে। এরপরই অনেকে দুয়ে দুয়ে চার মেলাতে শুরু করেন। শুরু হয় Xefer আর রাফসানের প্রেমের গুঞ্জন। অন্যদিকে এই গুঞ্জনে ঘি ঢালে রাফসানের স্ত্রী এশার বক্তব্যে। তার দাবি, তার অনুমতি ছাড়া, এমনকি ডিভোর্স লেটারে তার স্বাক্ষর ছাড়াই রাফসান বিচ্ছেদের ঘোষণা দিয়েছে। এরপর সম্প্রতি থাইল্যান্ডেও দুজনকে একান্তে সময় কাটাতে দেখা গেছে। গত পনেরোই নভেম্বর ব্যাংককের সিয়াম প্যারাগন শপিং মলে বিখ্যাত পেরি পেরি ফুড শপের ভেতরে দুজনকে একসঙ্গে দেখা যায়। এ সময় রাফসান গ্রিন টাইপের শার্ট এবং Xefer পরেছিলেন ওয়েস্টার্ন ড্রেস। খাবার খেতে খেতে কিছুটা সময় একান্তে কাটিয়েছেন তারা। সেই ছবি গোপনে কোনো ভক্ত ধারণ করে ফেসবুকে ছড়িয়ে দেন। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে রাফসানের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন Xefer, যেখানে তিনি বলেছেন তাদের দুজনকে নিয়ে যে গুঞ্জন চলছে সেসব বিষয়ে তার কিছু পরিষ্কার করার নেই। কারণও ব্যাখ্যা করেছেন এই শিল্পী। তার কথায়, বিয়ে না করলেও মানুষ ইতোমধ্যে তার ব্যক্তিগত জীবন, বিয়ে, সম্পর্ক নিয়ে নানা মন্তব্য করছেন। আমার বিয়ে, বাচ্চা সব মানুষ হাওয়ায় দিছে। এসব বিষয়ে আমার আর কিচ্ছু বলার নেই। তাদের যা ইচ্ছা তারা ভাবুক। আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে কোনো কিছুই শেয়ার করতে পছন্দ করি না। তবুও আমি যেহেতু একজন পাবলিক ফিগার, তাই আমার জীবন নিয়ে তারা নানা কিছু ভাবছে, বিভিন্ন রকম গল্প তৈরি করছে। আমি তাদেরকে সেসব ভাবতে দিচ্ছি। আপনাদের যা ইচ্ছা আপনারা ভাবতে পারেন।